আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Facebook এর পাসওয়ার্ড চেঞ্জ করার দুটি পদ্ধতি। নাম্বার 1, প্রথমটি হচ্ছে আপনি হয়তো আপনার পাসওয়ার্ডটি জানেন, অথচ সেই পাসওয়ার্ড অন্য কেউ জেনে গিয়েছে, তো এক্ষেত্রে আপনি চাইছেন যে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে। নাম্বার 2, দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি হয়তো অনেকদিন আগে আপনার Facebook অ্যাকাউন্টটি খুলেছেন, এখন অনেকদিন হয়ে যাওয়ার ফলে কী হয়েছে, আপনি আপনার পাসওয়ার্ডটি ভুলে গিয়েছেন। এখন সেই পাসওয়ার্ড ফিরে পেতে গেলে আপনাকে কী করতে হবে, পাসওয়ার্ড কিন্তু আপনাকে ফরগেট করতে হবে। তবে ফরগেট করা ছাড়াও কিন্তু আরও একটি পদ্ধতি রয়েছে, যে পদ্ধতিটি আমি আপনাদেরকে ভিডিও শেষে বোনাস পয়েন্ট হিসেবে জানাবো। ভিডিওটি অন্যদিনের তুলনায় হয়তো কিছুটা লম্বা হতে পারে, তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনি নতুন কিছু শিখতে পারবেন। তো চলুন এখন মেন ভিডিওতে যাওয়া যাক। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনি প্রথমে Facebook এ চলে আসবেন। Facebook এ আসার পর এখানে 3 লাইন দেখতে পাবেন কর্নারে, 3 লাইনের উপরে ক্লিক করবেন। 3 লাইনের উপরে ক্লিক করার পর এখানে একটি সেটিংস অপশান পেয়ে যাবেন, এই সেটিংস অপশানের উপরে ক্লিক করবেন। সেটিংস অপশানের উপরে ক্লিক করার পর এটি আপনাকে ডাইরেক্ট সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন উপরে যে অপশানটি রয়েছে অ্যাকাউন্ট সেন্টার, তো আপনি এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর আপনার এই যে দেখতে পাচ্ছেন নিচে একটি সেটিংস আবারও চলে এসেছে অ্যাকাউন্ট সেটিংস। তো এই অপশানের মধ্যেই রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো আপনি এই অপশানের উপরে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে উপরে একটি অপশান দেওয়া রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, তো আপনি এই অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই প্রোফাইলের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশান দেওয়া রয়েছে, এখানে কারেন্ট পাসওয়ার্ড, তারপরে রয়েছে আপনার নিউ পাসওয়ার্ড এবং তারপরে রিটাইপ নিউ পাসওয়ার্ড। তো আপনাকে কী করতে হবে, প্রথমে কারেন্ট পাসওয়ার্ডের মধ্যে আপনার যে পাসওয়ার্ডটি বর্তমানে রয়েছে সেটি দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। কারেন্ট পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, তো এখন যে পাসওয়ার্ডটা আপনি রাখতে চাইছেন সেটি দিয়ে দেবেন। তো একটি মজবুত পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। নিউ পাসওয়ার্ড টাইপ করার পর আপনি যে পাসওয়ার্ডটি এখন দিলেন সেটি আবার আপনাকে রিটাইপ করতে হবে। তো পাসওয়ার্ড রিটাইপ করা হয়ে গেলে আপনি এখানে বক্সের মধ্যে একটি টিক চিহ্ন দিয়ে দেবেন, তারপর এখানে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। তারপর আপনার জিমেলের মধ্যে একটি ওটিপি যাবে, তো সেই ওটিপিটি আপনি এখানে দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পরে আপনি এখানে কন্টিনিউ উপরে ক্লিক করবেন। কন্টিনিউ উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার যে নতুন পাসওয়ার্ডটি দিলেন সেটা এখন সেট হয়ে গেছে। এখন যারা অনেকদিন আগে Facebook অ্যাকাউন্ট খুলেছেন এবং নিজের পাসওয়ার্ডটি ভুলে গিয়েছেন তারা কীভাবে পাসওয়ার্ডটি ফরগেট করবেন সেটা দেখে নেওয়া যাক। এর জন্য আপনারা চলে আসবেন এখানে 3 লাইনের উপরে। 3 লাইনে ট্যাপ করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর সেম অপশানস আপনিও এখানে অ্যাকাউন্ট সেন্টারের উপর ক্লিক করে দেবেন। এখানে ট্যাপ করার পর একটি অপশান দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন ফরগেট your password, তো আপনারা এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন 4-5টা অপশান দেওয়া রয়েছে। এর মধ্যে থেকে আপনি যে কোনো অপশান চুজ করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো যদি আপনার জিমেল থাকে তাহলে ভালো কথা, যদি না থাকে তাহলে আপনার যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে আপনার কাছে অপশান চলে আসবে। তো আমি এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চাইছি, তো আমি এখানে ট্যাপ করব, তারপরে এখানে কন্টিনিউ করে ক্লিক করব। কন্টিনিউ করে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের মধ্যে একটি মেসেজ চলে এসেছে। তো এই আমি কোডটি আমি এখানে দিয়ে দেবো। সেই কোডটি দেওয়ার পরে আপনি এখানে কন্টিনিউ করে ক্লিক করবেন।
কন্টিনিউর উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নতুন অপশান দিয়েছে আপনাকে নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার মন মতো নতুন যে পাসওয়ার্ডটি রাখতে চাইছেন সেটি আপনি এখানে ট্যাপ করে দেবেন। তবে সবসময় চেষ্টা করবেন একটা শক্তিশালী পাসওয়ার্ড দেওয়ার জন্য। তারপর আপনি এখানে নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে পাসওয়ার্ড সেটি চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের জন্য একটি বোনাস পয়েন্ট রয়েছে, আর সেটি হচ্ছে আপনার মোবাইলের সমস্ত পাসওয়ার্ড কিন্তু একটা জায়গাতে মজুত করা থাকে। তো আপনিও কিন্তু সেই জায়গাতে চাইলে একবার চেক করে দেখতে পারেন যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি রয়েছে কিনা। তো কোন জায়গায় থাকে চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনারা সিম্পলি চলে আসবেন আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি উপরে দেখতে পাবেন আপনার প্রোফাইল রয়েছে, সেই প্রোফাইলের উপরে একবার ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে নিচে চলে আসবেন, এখানে একটি অপশানস পেয়ে যাবেন যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যতগুলি আমার অ্যাকাউন্ট রয়েছে মোবাইলের মধ্যে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু এখানে রয়েছে। তো আমি এখন যদি আমার পাসওয়ার্ড দেখতে চাই তো আপনারাও এখানে দেখে নেবেন একটু ভালো করে যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি রয়েছে কিনা, থাকলে এইভাবেই শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার চারটে অ্যাকাউন্ট, চারটে অ্যাকাউন্টের পাসওয়ার্ডই কিন্তু এখানে রয়েছে। তো আমি একবার ট্যাপ করে কিন্তু এখান থেকে দেখে নিতে পারি। তো আজকে ভিডিও এত দূরই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে বা আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই চ্যানেলের কন্টেন্টগুলি যদি আপনার কাছে ভ্যালুয়েবল মনে হয় তাহলে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করতেই পারেন।